স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। গণমাধ্যমের উপর চটেছেন হ্যাপি। নাজনীন আক্তার হ্যাপির বদলে বদলে যাওয়া জীবন নিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বরাত দিয়ে দেশীয় গণমাধ্যম সংবাদ প্রকাশ করা হয়েছে। ক্রিকেটার রুবেল হোসেনের সঙ্গে বিচ্ছেদের পর আলোচনায় আসা সাবেক এই চিত্রনায়িকাকে নিয়ে প্রকাশিত ওইসব প্রতিবেদনে তার পুরানো ছবি প্রকাশ করায় ক্ষুব্ধ হয়েছেন তিনি। বৃহস্পতিবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে প্রকাশিত প্রতিবেদন সম্পর্কে ইতিবাচক মনোভাবের পাশাপাশি ক্ষোভ প্রকাশ করেছেন আলোচিত হ্যাপি। কয়েকটি বার্তা সংস্থা ও গণমাধ্যমের নাম উল্লেখ করে তিনি বলেন, অনেক বড় বড় পত্রিকায় গতকাল হ্যাপি থেকে আমাতুল্লাহ বইটিকে কেন্দ্র করে আমাকে নিয়ে নিউজ করেছে। এর সুবিধা ও অসুবিধা দুই রয়েছে। হ্যাপি বলেন, বইটির খবর আন্তর্জাতিকভাবে ছড়াচ্ছে, বেশি মানুষ জানতে পারছে আমার ইসলামে উঠে আসার গল্প নিয়ে সাক্ষাৎকার ভিত্তিক বইটির মাধ্যমে। এবং অসুবিধা হয়েছে বললাম এই কারণে যে তারা আমার পূর্বের ছবি প্রকাশ করেছে, এটা নিঃসন্দেহে আমার জন্য বিরক্তিকর। ছবি ছাড়া সংবাদ প্রকাশ করা যায় কিনা এমন প্রশ্ন তুলে তিনি বলেন, এতই যখন দরকার তাহলে আমার বোরকা পরা ছবি ব্যবহার করলেই হতো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।